নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালটা কেমন যাবে। দেখুন, 2024 সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে। যথেষ্ট ভালো যাবে বলতে 23 সালের থেকে ভালো যাবে। তার কারণ হচ্ছে, যেহেতু 2024 সালটা মেনলি শনিদেবের বছর। 2024 সালকে আমরা যদি যোগ করি সেই ক্ষেত্রে সংখ্যাটা পাবো 8, যেটা শনিদেবের সংখ্যা। অর্থাৎ আপনাদের বেশ কিছু পেন্ডিং কাজ যেগুলো এই বছর সাকসেস হবে। মূলত এবার আলোচনা করব যে কোন কোন দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা অ্যাডভান্টেজ পাবেন বা ভালো হবে। দেখুন, মূলত কুম্ভ রাশির জাতক জাতিকারা, অ্যাকচুয়ালি কুম্ভ রাশি হচ্ছে বায়ু এবং সেই সঙ্গে স্থির রাশি। যথেষ্ট স্থির সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এরা যেমন অনেকটা এগিয়ে থাকে অন্যান্য জাতক জাতিকাদের থেকে বা অন্যান্য রাশির থেকে, একইভাবে এরা কিন্তু সফট এবং কাইন্ড হার্টেড। একই সঙ্গে একাধিক চিন্তা করার ক্ষমতা কিন্তু এরা রাখে। সুতরাং 2024 সাল কোন কোন দিক দিয়ে ভালো খবর বয়ে নিয়ে আসবে বা ভালো হবে সেগুলোকে আলোচনা করার আগে সকলকে অনুরোধ করব, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করবেন। যাই হোক, 2024 সাল মূলত এই সময়ে যে যে বিষয়গুলো, যে সমস্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন সেগুলি হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে একটু সতর্কতা আপনারা অবলম্বন করুন। এই সময়ে মূলত পুরনো ব্যথা, মানে পুরনো রোগ যাদের আছে সেই সমস্ত পুরনো রোগগুলো কিন্তু মূলত 24 সালে বাড়তে পারে বা দেখা দিতে পারে। সেই সঙ্গে হাঁটু বা কোমর, সেই সঙ্গে পা, দাঁত এবং নার্ভের সমস্যা 2024 সাল ভোগাতে পারে। রাশির অধিপতি রাশিতে অবস্থিত, সুতরাং বাড়তি অ্যাডভান্টেজ আপনারা পাচ্ছেনই। বছরের শুরু থেকে ইচ্ছা শক্তি আপনাদের যথেষ্টই থাকবে এবং সেই সঙ্গে রাহুর ট্রানজিটে অপ্রয়োজনীয় ব্যয়, এইটা নিয়েও আপনারা একটু সতর্ক থাকবেন যে অপ্রয়োজনীয় ব্যয় কিন্তু হঠাৎ করে হয়ে যেতে পারে। বিশেষ করে স্বাস্থ্য নিয়ে ব্যয় হঠাৎ করে ব্যয় হয়ে যাবে।
সুতরাং এই দিক দিয়ে একটু সাবধান থাকবেন এবং বাড়তি নজর দেবেন। একইভাবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু সতর্কতা বজায় রাখুন। ধার দেওয়া টাকা ফিরে পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হবে, একটু মানে যথেষ্টই সমস্যা হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে প্রেমের ক্ষেত্রে বছরটি যথেষ্ট শুভ। মনের মতো সঙ্গী এই সময় মিলবে এবং একইভাবে এই সময়ে আপনার সঙ্গী বা সঙ্গিনীর কাছ থেকে বহু কিছু গাইড আপনারা পাবেন। যদিও এই সময়ে পুরনো বন্ধু বা ব্রেকআপ হয়ে যাওয়া বন্ধু, সেই সমস্ত বন্ধুর সঙ্গে মূলত 24 সালে দেখা হবে এবং সেই সঙ্গে আপনারা সঙ্গ পাবেন। শনিদেবের দৃষ্টি দশমে থাকায় কর্মের ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে, যথেষ্ট শুভ হবে। সঙ্গে রাহু দৃষ্টি, সুতরাং মূলত কর্ম পরিবর্তন, যারা চাইছিলেন যে কর্মের পরিবর্তন হোক, 2024 সাল তাদের ক্ষেত্রে সব থেকে ভালো সময়, সব থেকে ভালো সময়। যাদের জন্মছকে রাহু ভালো অবস্থায় রয়েছে এবং সেই সঙ্গে যাদের শনিদেবের অথবা বৃহস্পতির দশা বা অথবা অন্তর্দশা চলছে, হঠাৎ করে তারা কর্মের অফার কিন্তু পাবেন, অবশ্যই পাবেন। সেই সঙ্গে বিশেষ করে computer, multimedia, share, internet, photography বা ট্যাক্স সংক্রান্ত এই সমস্ত কাজের মধ্যে যারা ইনভলভ রয়েছেন, 2024 তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির বছর, যথেষ্ট উন্নতির বছর। এই বছর আয় আপনাদের কমবে না ঠিকই, যারা এই সমস্ত লাইনে রয়েছেন তাদের ব্যয় এই সময়ে, সরি, আয় এই সময়ে কমবে না ঠিকই, যথেষ্ট পদোন্নতি হবে। এবং এই সময়ে যারা বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন অনেক দিন ধরে, এই বছরটা তাদের সুযোগ অবশ্যই অবশ্যই এনে দেবে। সেই সঙ্গে ব্যবসায়ী পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু মূলত আমি বলবো এপ্রিল থেকে জুন মাস, এই সময়টাই যথেষ্ট ভালো সময় এবং এই সময়ে ঝুঁকি নিলেও কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে।
বিয়ে যাদের দেরি হচ্ছিল বা লেট হচ্ছিল, সমস্যা আসছিল, তাদের ক্ষেত্রে 2024 সাল ভালো সময় অবশ্যই নিয়ে আসছে, অবশ্যই নিয়ে আসছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বছরটা যথেষ্ট ভালো, বিশেষ করে মধ্যশিক্ষা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে, মানে উচ্চশিক্ষা বলতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে মূলত এপ্রিলের পর থেকে আরও ভালো সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো, তার কারণ হচ্ছে যেহেতু বৃহস্পতি এই সময়ে থার্ড হাউসে রয়েছেন, মানে থার্ড হাউস হচ্ছে আমাদের পঞ্চমের একাদশ, অর্থাৎ যথেষ্ট সাকসেস দেখাচ্ছে এই সময়। বিশেষ করে সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে যারা আছেন বা পড়ছেন যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে কম্পিটিটিভ এক্সাম যারা পরীক্ষার্থী রয়েছেন এই সময়ে, যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন, মূলত এদের ক্ষেত্রে এপ্রিল পর্যন্ত যথেষ্ট ভালো সময়। এপ্রিলের পরে বৃহস্পতি ট্রানজিট হচ্ছেন এবং অক্টোবরের পরে রাহু ট্রানজিট হচ্ছে। সেই সময় আরও কিছু নতুন নতুন পরিবর্তন আপনাদের জন্য আসছে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে যাতে আবার আসবো আমি এবং ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। মূলত এবারে আসবো প্রতিকারের ব্যাপারে। যারা যারা কর্মের সমস্যায় ভুগছিলেন অবশ্যই বলবো তারা, যেহেতু দশম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে এবং সেই সঙ্গে রাহুর দৃষ্টি রয়েছে, যারা যারা কর্মের সমস্যায় ভুগছিলেন অবশ্যই তারা মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। সেই সঙ্গে সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অবশ্যই করবেন। সেই সঙ্গে শ্বেতচন্দনের ব্যবহার বাড়ান, শ্বেতচন্দনের ব্যবহার বাড়ান, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে আবারও অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকুন। নমস্কার।